হাই গাইস আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আজ আপনাদের আমার এই নিউ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত আমরা আজ ফার্স্ট ভিডিও বানাবো তো আপনারা আমার সাথে থাকবেন আশা করি সাপোর্ট করবেন বেশি কথা না বলে আমরা চলে যাই আমার ফার্স্ট ভিডিওর দিকে আহা নারী কত সুন্দর অভিনয় করে অভিনয়ের জন্য নারী সারা রে

অভিনয়টা সেই ছিল কিন্তু ভালোবাসার মতো পুরা বেইমানি ছিল নারী তো বিশ্বাস কর মু কেমনি তোরা তো বিশ্বাসেরই যোগ্য না

Thank <laughs>